Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা হচ্ছে সোনাই দশ মাসে সারাদিন কী কী খাওয়া দাওয়া করে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা আজকে প্রথমে ওর বোতলটাকে পরিষ্কার করে নিচ্ছি ফোটানোর আগে। তো ভালো করে এই যে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে বোতলটা ভালো করে ধুয়ে নিলাম, আর এরপর ফোটাতে বসিয়ে দিচ্ছি। বাটি আর বোতলটা দুটো একসাথেই আমি ফোটাতে বসাই। আর আজকে সোনাইকে সকালে ব্রেকফাস্টে দেবো ওটস, তো সেজন্য এখানে জল দিয়ে নিলাম। জলটা একটু হালকা গরম হলে তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ওটস। আর আমি এখানে এক চামচ মতন ওটস দিয়েছি। ওটসটা যেহেতু আমার কাছে আগে ড্রাই রোস্ট করে তারপর গুঁড়ো করা ছিল, তো সেটাই আমি আগে শেষ করছি। এরপর ভালো করে নেড়ে নেব। আর ওটসটা ভালোভাবে সেদ্ধ হতে দশ মিনিট মতন সময় লাগে, যেহেতু এটা গুঁড়ো করা রয়েছে তো সেই কারণে। আর এই যে ওটসটা কিন্তু হয়ে গেছে, এরপর এটা আমি বাটিতে নিয়ে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ফর্মুলা মিল্ক। আপনারা চাইলে এর মধ্যে ব্রেস্ট মিল্কও দিতে পারেন। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এর মধ্যে অ্যাড করব একটা ড্রাই ফ্রুটস লাড্ডু, যেটা আমি আগের দিন বানিয়েছিলাম। তো আমি প্রতিদিন ওকে একটা করে ড্রাই ফ্রুটস লাড্ডু এখন দিচ্ছি, তো সেটাই এর মধ্যে অ্যাড করে দেব। আর এই যে এবার ড্রাই ফ্রুটস লাড্ডুটা এর মধ্যে ভেঙে মিশিয়ে দিচ্ছি। যে কোনো দুধ জাতীয় খাবারের মধ্যে কিন্তু ড্রাই ফ্রুটস লাড্ডু দেওয়া যায়। এটা কিন্তু এতটাই নরম যে সহজেই কিন্তু যে কোনো খাবারের সাথে ভালোভাবে মিশে যায়। আর ব্যাস, সোনাইয়ের সকালের ব্রেকফাস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর ওকে খাওয়াবো। আর আমি সোনাইকে সকালের ব্রেকফাস্টটা সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে দিয়ে দিই। ওর এটা ওঠার উপর ডিপেন্ড করে, ও যেরকম ঘুম থেকে ওঠে সেই অনুযায়ী ওকে আমি ব্রেকফাস্টটা দিয়ে দিই। আর সোনাইয়ের সকালের ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিট। এরপর ওকে আমি জল খাওয়াচ্ছি। যে কোনো খাবার খাওয়ানোর পর কিন্তু ওকে পর্যাপ্ত পরিমাণে আমি জল দিই। আর বোতলে জল ভরে রাখি সময় অসময়ের জন্য, কিন্তু আমি ওকে জলটা বাটি চামচেই খাওয়াই, কারণ বোতলে একদম খেতে চায় না, টেনে তো একদমই খায় না, আর চেপে চেপে দিতে হয়, তো সেটা ভীষণই অসুবিধা হয় আর জলটাও কম খাওয়া হয়। তো সেই জন্য আমি বাটি চামচেই এখন ওকে জলটা খাওয়াই।
সকালে ব্রেকফাস্ট তো হয়ে গেল, এরপর দুপুরের খাবারে যাওয়া যাক। দুপুরে আজকে ওকে আমি ডালিয়ার খিচুড়ি করে দেবো। তার জন্য এখানে গাজর আর কুমড়ো নিয়েছি। এই দুটো সবজি আমার কাছে বাড়িতে ছিল, নাহলে অন্য কিছু থাকলে অন্য কিছু অ্যাড করতাম। তো আমি তিন চার রকম সবজি এখন ওকে দিই একসাথে খিচুড়ি বা ডালিয়াতে। তো এখানে এক চামচ ডালিয়া ভালো করে ধুয়ে নিলাম। আর এইখানটায় আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু ঘি। ঘি দেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন। এরপর সবজিটা দিয়ে দিচ্ছি। আর সবজিটা না জলে বাটিতে ভিজিয়ে রেখেছিলাম বলে জলটা এর মধ্যে পড়ে গেল। আর আজকে আমি ডালিয়াটা বানাচ্ছি ডাল ছাড়া, ডাল দেবো না, শুধু ডালিয়াটাই দেবো আজকে। তো যেহেতু অনেক সবজি রয়েছে, তো এবার সবজিটার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। সবজিগুলো দু মিনিট মতন ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালিয়া। ডালিয়াটাও আরও এক মিনিট মতন সব কিছুর সাথে ভেজে নেব। এরপর সবজি আর ডালিয়াটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। আর এরপর দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা গরম মশলা, এক চিমটি মতন দিয়ে দিচ্ছি। আর এক চিমটি মতন দিয়ে দিচ্ছি সন্দক লবণ। আমি এখন ওকে একটুখানি সন্দক লবণ দেওয়াটা শুরু করেছি। এক বছর আগে বাচ্চাদের নুন দিতে নেই, কিন্তু তাও আমি একটু অল্প পরিমাণে একদম সামান্য, মানে যখন এই খিচুড়ি খিচুড়িগুলো একটু করা হয় তখনই এক চিমটি মতন সন্দক লবণটা দিয়ে থাকি। এরপর প্রেশার কুকারে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নিলেই কিন্তু ডালিয়া তৈরি। আর আজকে ওকে আমি দুপুরবেলা ডালিয়ার সাথে দেবো একটু মাছ ভাজা। তো এখানে একটা পেটির মাছ নিয়েছি, সেটা ছোট্ট দেখে একটা পেটির মাছ নিয়েছি, তো সেটার কাঁটাটা ভালো করে বেছে নিচ্ছি। এটার সাথে আজকে ডালিয়াটা মিশিয়ে ওকে খাওয়াবো। আর এই যে এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে, আর এদিকে ডালিয়াটাও তৈরি হয়ে গেছে। সেটা এবার থালায় নিয়ে নিচ্ছি, যেহেতু গরম রয়েছে একটু ঠান্ডা হতে দিতে হবে, তো সেজন্য থালায় ছড়িয়ে দিচ্ছি। আর সোনার জন্য ডালিয়াটা নিয়েছিলাম ছোটো এক চামচের, তো সেটাও ওকে পুরোটা ওকে খাওয়াতে পারি না, তো পুরোটা কিন্তু এখানে ওকে দিইনি, অল্পটাই দিয়েছি আর একটু রয়ে গেছে কিন্তু। তো এই যে ছড়িয়ে দিয়েছি, এবার একটু ঠান্ডা হলে তারপর সবজিগুলো ভালো করে কিন্তু ম্যাশ করে দেবো।
আর এই যে সবজিগুলো কিন্তু ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর মাছটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। আর তারপর সোনাইকে এখন খাওয়াবো। আর দুপুরের খাবারটাও ওকে আমি সাধারণত দেড়টার মধ্যে দিয়ে থাকি। তো এবার সেটা ওর উপরে অনেক সময় ডিপেন্ড করে যে ও অনেক সময় খেতে চায় না, পরে খায় বা ঘুমিয়ে পড়ে, তো সেক্ষেত্রে আলাদা, কিন্তু বেশিরভাগ টাইমটাই ওকে দেড়টা থেকে পৌনে দুটোর মধ্যে আমি দুপুরের খাবারটা দিয়ে দিই। তো সন্ধেবেলায় ওকে টিফিনে আমি দিই সাধারণত স্যুপ দিয়ে থাকি, ভেজিটেবল স্যুপ, কিন্তু এখন কদিন ওকে প্যানকেকটা দিচ্ছি, ওটাও পছন্দ করছে বলে দিচ্ছি। তো আজকে ওকে প্যানকেকই দেবো, তো সেজন্য এখানে নিয়ে নিচ্ছি দুটো কলা, দুটো ছোটো কাঁঠালি কলা নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সাড়ে তিন চামচ মতন ওটস। ওটসটা সেই আগেই বললাম যে গুঁড়ো করা রয়েছে বলে আমি সেটাই দিচ্ছি। তো এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জল দিয়ে ভালো করে কিন্তু প্যানকেকের ব্যাটারটা করে নিতে হবে। আর এই যে প্যানকেকের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর এগুলো প্যান ফ্রাই করে নেব। আর এই যে ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে নিলাম, এবার ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি। আর তারপরে যে প্যানকেকের ব্যাটারটা তৈরি করেছি সেটা এক চামচ করে এখানে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু প্যানকেকগুলো তৈরি করে নিতে হবে। আর দু মিনিট মতন ফ্রাই করলে কিন্তু প্যানকেকগুলো হয়ে যাবে। দু মিনিট মতন একটু উলট পালট করে ফ্রাই করে নিতে হবে। আর প্যানকেকটা একটু বেশি করেই বানিয়েছি, এত তো আর ও খাবে না, ও বড় জোর দুটো খাবে, তো বাকিটা আমরা খাবো। আমাদেরও ভীষণ ভালো লাগে প্যানকেক, এইভাবে শুধুই ভালো লাগে। তো আর এই যে দু তিন মিনিট মতন ভালো করে প্যান ফ্রাই করে নিয়েছি, আর প্যানকেকগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এরপর সোনাইকে খাওয়াবো। আর সন্ধেবেলাটায় ওকে আমি যে টিফিনটা দিই সেটা দিই সাধারণত ওই ছটা পনেরো কুড়ি থেকে সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে ও খেয়ে নেয়। আর রাতের খাবারটা ওকে নটা সাড়ে নটায় দিয়ে থাকি। আর রাতে তো প্রতিদিন ওকে আমি রুটিটাই দিই। আর এখানে এই যে রুটি নিয়েছি, গরম জলের মধ্যে এখানে অর্ধেকেরও কম রুটি নিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার পনেরো মিনিট মতন ভালো করে ভিজিয়ে রেখে দেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মিষ্টির জন্য এক টুকরো তাল মিছরি। তো এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি এই এক টুকরো মতনই দিয়ে কোনো দিন দিই, আবার কোনো দিন দিও না। তো এবার ভালো করে রুটিটা ভিজে গেলে ভালো করে ম্যাশ করে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন ফর্মুলা মিল্ক। আপনারা চাইলে ব্রেস্ট মিল্ক দিয়েও বাচ্চাকে কিন্তু খাওয়াতে পারেন। আর এই ছিল সোনাইয়ের আজকে সারাদিনের খাওয়া দাওয়ার রুটিন। এটা কিন্তু ওর একদিনের রুটিন, ওকে কিন্তু প্রত্যেক দিন আমি একরকম খাবার দিই না, প্রত্যেক দিন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আলাদা রকম খাবার দিয়ে থাকি, কারণ আমাদের নিজেদেরই একরকম খাবার প্রতিদিন খেতে ভালো লাগে না, আর ও বাচ্চাদের তো একদমই লাগে না। তো সেই জন্য ঘুরিয়ে ফিরিয়ে বাচ্চাদের খাবার দেওয়া উচিত। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।